একাদশ শ্রেণীর ছাত্রছাত্রীদের অনেক আক্ষেপ, স্যার আমাদের জন্য একটা ক্লাস দিন। হ্যাঁ, আজকে আমি একাদশ শ্রেণীর ছাত্রছাত্রীদের জন্য নিয়ে এলাম প্রথম সেমিস্টারের ষষ্ঠ অধ্যায় দর্শনের নির্বিকল্পক ও সবিকল্পক প্রত্যক্ষের পার্থক্য। এই অধ্যায়টা তোমাদের আলোচনা করব। আশা করব এই আলোচনাটি যদি শোনো তাহলে একদম ধারণা কমপ্লিট, স্পষ্ট ধারণা তোমরা পেয়ে যাবে। আর সেই সঙ্গে এই অধ্যায় থেকে যে কোনো ধরনের প্রশ্নই আসুক না কেন তোমরা তার উত্তর লিখতে পারবে। তাই বলবো, তুমি যদি একাদশ শ্রেণীর ছাত্র হও তাহলে ভিডিওটি স্কিপ করো না, ভিডিওটি একটু ধৈর্য ধরে দেখো। তো আমাদের ন্যায় দর্শনে যে প্রত্যক্ষ বলা হয়েছে, প্রত্যক্ষ নিয়ে ইতিমধ্যে আমি তোমাদের আলোচনা করেছি, তোমরা যারা ভিডিওটি দেখোনি তারা ভিডিওটি দেখে নিও, ন্যায়সম্মত প্রত্যক্ষের লক্ষণ। তবে সেই প্রত্যক্ষের মধ্যেই আমাদের নির্বিকল্পক এবং সবিকল্পক প্রত্যক্ষের বিষয়ে আলোচনা আছে। তবে আজকের এই অধ্যায়ে আমরা বিস্তারিত আলোচনা করব। তো প্রত্যক্ষ কি? প্রত্যক্ষ আমাদের যে ইন্দ্রিয়, পাঁচটা বাহ্য ইন্দ্রিয় আর একটা মন ইন্দ্রিয়, এই ছটা ইন্দ্রিয় দিয়ে আমরা সরাসরি কোনো বস্তুর যে সাক্ষাৎ পাই সেগুলোকেই প্রত্যক্ষ বলা হয়। ইন্দ্রিয়ের সঙ্গে বিষয়ের সন্নিকর্ষের ফলে যে উৎপন্ন জ্ঞান সেটাকে প্রত্যক্ষ জ্ঞান বলা হয়। আর এই প্রত্যক্ষ হতে গেলে তাহলে আমাদের কি পাঁচটা যে বাহ্য ইন্দ্রিয় আছে, এই বাহ্য ইন্দ্রিয়ের সঙ্গে আমাদের যে বিষয়ের সাক্ষাৎ, অর্থাৎ আমরা চক্ষু ইন্দ্রিয়ের দ্বারা আমরা কোনো বস্তুর রূপ প্রত্যক্ষ করি, কর্ণ ইন্দ্রিয়ের দ্বারা আমরা শব্দ প্রত্যক্ষ করি, নাসিকার দ্বারা গন্ধ প্রত্যক্ষ করি, জিহ্বার দ্বারা স্বাদ প্রত্যক্ষ করি, ত্বকের দ্বারা স্পর্শ প্রত্যক্ষ করি। প্রত্যেকটা ক্ষেত্রেই কিন্তু প্রত্যক্ষ। তবে এই প্রত্যক্ষের মধ্যে নির্বিকল্পক এবং সবিকল্পক দু রকমের প্রত্যক্ষ থাকে। তো এখন প্রশ্ন হলো নির্বিকল্পকটা কি আর সবিকল্পকটা কি? তো এখানে আমি একটা উদাহরণ দিয়ে তোমাদেরকে বুঝিয়ে দেব, তবে তার আগে আমি ছোট্ট করে বলি, নির্বিকল্পক হলো গুণ ছাড়া বস্তুর প্রত্যক্ষ আর সবিকল্পক হলো গুণ সহ বস্তুর প্রত্যক্ষ। তবে আমাদের যদি সংজ্ঞাটাও একটু বলি তাহলে অন্নং ভট্ট, বিখ্যাত গ্রন্থাকার অন্নং ভট্ট তার তর্ক সংগ্রহ গ্রন্থে আমাদের যে সংজ্ঞা দিয়েছেন কি নির্বিকল্পক, সেখানে কি বলা হয়েছে? নিষ্প্রকারকং জ্ঞানং নির্বিকল্পকম, অর্থাৎ প্রকার শূন্য যে জ্ঞান, অর্থাৎ বিশেষণ ছাড়া যে জ্ঞান, সেটাই হলো নির্বিকল্প প্রত্যক্ষ। আর সবিকল্পক প্রত্যক্ষের সংজ্ঞায় বলেছেন সপ্রকারকং জ্ঞানং সবিকল্পকম, অর্থাৎ প্রকার সহ যে জ্ঞান সেটাই হলো সবিকল্পক প্রত্যক্ষ। তো এখন নিষ্প্রকারক কোনটা আর সপ্রকারক কোনটা, এই বিষয়টাই আমাদেরকে বুঝে নিতে হবে। তো এর জন্য আমি তোমাদের একটা উদাহরণ দিয়ে বুঝিয়ে দিই। তো ধরো তোমরা দুজন বন্ধু রাস্তা দিয়ে যাচ্ছ সাইকেলে এবং তোমরা গল্প করতে করতে যাচ্ছ, তোমার অপোজিট থেকে একটা লোক সাইকেলে আসছে। তাহলে তখন তোমরা কি করো যে তোমার পাশের একজন ডান দিকের, সাধারণত ডান দিকের যে বন্ধু থাকে সে হয় একটু আগে বাঁদিকে, একটু আগে গিয়ে বাঁদিকে জায়গা নেই, বা তোমার পাশের বন্ধুর পিছনে জায়গা নাও, এইভাবে কিন্তু সাইড দাও লোকটাকে। তারপরে অপোজিটের লোকটা যখন পাসিং হয়ে যায় তখন তোমরা আবার যেমন ছিলে তেমন হয়ে গেল হয়ে গেলে। এরপর তোমাকে কিছুক্ষণ পর কেউ জিজ্ঞাসা করলো, আচ্ছা একটা লোক গেল দেখলে? তো হ্যাঁ একজন লোক তো গেল, কিন্তু কে গেল? কে গেল তা তো ভালোভাবে দেখলাম না। তো কে গেল তুমি ভালোভাবে দেখলে না, কিন্তু একটা লোক গেল এটা দেখলে। তাহলে এখানে এটাকেই আমরা নির্বিকল্প প্রত্যক্ষ বলবো। নির্বিকল্পক মানে কি? আমরা সেই বস্তুর প্রকার বা তার যে বিশেষণ, তার গুণ, এটা প্রত্যক্ষ করি না, কি কে তার সম্পর্কে কিছুই জানি না, শুধু একজন গেল এটুকুই প্রত্যক্ষ করলাম, এটা হলো নির্বিকল্প। কিন্তু যখন আমরা একজন ব্যক্তি কে, তার নাম কি, বিস্তারিত তার সম্পর্কে জানবো, তখন সেটা হবে সবিকল্পক প্রত্যক্ষ। তাহলে এবার আরেকটা উদাহরণ দিয়ে বলি। ধরো একটা ঘট, তুমি একটা ঘট প্রত্যক্ষ করলে, এখন তোমাকে জিজ্ঞাসা করা হলো ঘরটা কিসের ঘট ছিল, কাঁসার ঘট নাকি মাটির ঘট? তুমি বলবে তা তো আমি ভালোভাবে দেখলাম না, কাঁসার কি মাটির। তার মানে কি তুমি শুধু একটা ঘট প্রত্যক্ষ করলে, শুধু বস্তুটার প্রত্যক্ষ করলে, এটা হলো নির্বিকল্প প্রত্যক্ষ। কিন্তু যদি তুমি এটুকু প্রত্যক্ষ করো যে কাঁসার ঘট কি সোনালী রঙের ঘট, এই ধরনের যদি তুমি গুণ সহ কোনো বস্তুর প্রত্যক্ষ করো, তাহলে সেটা হবে সবিকল্পক প্রত্যক্ষ। তাহলে এটা বুঝতে পারলে নির্বিকল্পক মানে কি, যে প্রত্যক্ষে গুণ ছাড়া প্রত্যক্ষ হয় সেটা নির্বিকল্পক, আর সবিকল্পক মানে গুণ সহ বস্তুর প্রত্যক্ষ, এটা হলো সবিকল্পক প্রত্যক্ষ। তবে এখানে আমাদের আরেকটা অতি গুরুত্বপূর্ণ মনে বিষয় মনে রাখতে হবে, সেটা হলো প্রত্যক্ষের ক্ষেত্রে আমাদের দুটো স্তর, একটা হলো নির্বিকল্পক আর একটা সবিকল্পক। আমরা যখন কোনো একটা বস্তুকে দেখলাম শুধু নির্বিকল্পক হলো, সে বস্তুর গুণ দেখলাম না, এটা সম্ভব হতেই পারে। কিন্তু যখন আমরা কোনো একটা বস্তুর সবিকল্পক প্রত্যক্ষ করব তখন কিন্তু তার মধ্যে নির্বিকল্পকটাও থাকে। অর্থাৎ সবিকল্পক প্রত্যক্ষ একা একা হতে পারে না, সবিকল্পক প্রত্যক্ষ হওয়ার জন্য নির্বিকল্পক প্রত্যক্ষ আবশ্যিক। কারণ আমরা যখন কোনো বস্তুর গুণ প্রত্যক্ষ করব সে গুণগুলি তো আর শূন্য থাকবে না, তাই শুধু গুণটাই প্রত্যক্ষ করব, তাই বস্তুর গুণের সঙ্গে আমাদের বস্তুটাকেও প্রত্যক্ষ করতে হয়। তাহলে এখানে শুধু বস্তুর প্রত্যক্ষটা হলো নির্বিকল্প প্রত্যক্ষ, আর বস্তুর গুণ সহ যে প্রত্যক্ষ সেটা হলো সবিকল্পক প্রত্যক্ষ।
তাহলে এখানে প্রশ্ন হতে পারে যে নির্বিকল্পক প্রত্যক্ষের জন্য কি সবিকল্পক প্রত্যক্ষ আবশ্যিক? না, নির্বিকল্পকের জন্য সবিকল্পক আবশ্যিক নয়। কিন্তু সবিকল্পক প্রত্যক্ষের জন্য কি নির্বিকল্পক প্রত্যক্ষ আবশ্যিক? অবশ্যই এটা হ্যাঁ, কারণ সবিকল্পক প্রত্যক্ষ হতে গেলে নির্বিকল্পক প্রত্যক্ষ অবশ্যই দরকার। তাহলে আমরা কি বুঝলাম? প্রত্যক্ষের দুটো স্তর, একটা হলো নির্বিকল্পক প্রত্যক্ষ, নির্বিকল্পক নির্বিকল্পক প্রত্যক্ষ, এটা হলো আমাদের প্রথম স্তর, এটা প্রথম স্তর। আর সবিকল্পক প্রত্যক্ষ, আর একটা হলো সবিকল্পক প্রত্যক্ষ, সবিকল্পক প্রত্যক্ষ, এটা হলো আমাদের দ্বিতীয় স্তর। তাহলে প্রত্যক্ষের আমরা দুটো স্তর পাচ্ছি, একটা হলো প্রথম স্তর, সেটা হলো নির্বিকল্পক, এখানে গুণ ছাড়া বস্তুর প্রত্যক্ষ, আর সবিকল্পক প্রত্যক্ষ হলো গুণ সহ বস্তুর প্রত্যক্ষ। তাহলে সবিকল্পক প্রত্যক্ষ কিন্তু একা একা হতে পারে না, নির্বিকল্পক প্রত্যক্ষ ছাড়া সবিকল্পক প্রত্যক্ষ সম্ভব নয়। তো যাই হোক, ভিডিওটি তোমাদের কেমন লাগলো? ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং বন্ধুদের অবশ্যই শেয়ার করবে। আর এই ধরনের ভিডিও তুমি যদি আরও পেতে চাও তাহলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। আর তুমি যদি ফেসবুক থেকে দেখে থাকো তাহলে পেজটিকে ফলো করে নেবে। আর তোমার যদি কোনো প্রশ্ন থেকে থাকে তাহলে সেই প্রশ্নের ভিত্তিতে তুমি কমেন্ট করো এবং তোমার কমেন্টের ভিত্তিতে দেখবে ভিডিও চলে এসেছে। অর্থাৎ আমি তোমাদের কমেন্টের উত্তরের ভিত্তিতে অবশ্যই ভিডিও দেব। কোনো বিষয় যদি বুঝতে না পারো তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাও। তো ভিডিওটিতে কমেন্ট করতে ভুলবে না, আর একটা লাইক অবশ্যই করে দিও। তো আসছি পরবর্তী ভিডিও নিয়ে, সে পর্যন্ত সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।